রাশিয়াতে আপনি ভিসা পাওয়ার পরে, রাশিয়ার ভিসা পাওয়ার পরেও রাশিয়াতে আসার পরে আপনি হয়তো রাশিয়াতে ঢুকতে পারবেন না বা আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। তো কেন পাঠিয়ে দেওয়া হবে এই বিষয়টি নিয়ে আজকে কথাবার্তা বলবো। আসসালামু আলাইকুম, আমি তানজিল আহমেদ Niloy, রাশিয়ার Rostov থেকে বলছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো সেটা হচ্ছে যে রাশিয়াতে আসার পরেও অনেকে দেখা যায় রাশিয়ার ভিসা পাইছে, রাশিয়াতে আসার পরে আপনার রাশিয়ান এয়ারপোর্ট থেকে আপনাকে হচ্ছে ব্যাক পাঠিয়ে দিয়েছে। তো এটা অনেকের ক্ষেত্রেই শোনা যায়, অনেকের ক্ষেত্রে হয়তো আপনারা শুনেই অলরেডি শুনছেন যে হচ্ছে রাশিয়াতে রাশিয়ার ভিসা পাওয়ার পর আসার পর আপনার হচ্ছে ইমিগ্রেশন থেকে ব্যাক পাঠিয়ে দিছে। তো এই বিষয়টা কেন ঘটে বা হচ্ছে কিভাবে এটা অ্যাভয়েড করা যায়, তো এটা নিয়ে বলবো। তো এখন দেখা গেছে কি অনেক স্টুডেন্ট আপনার হচ্ছে রাশিয়াতে অ্যাপ্লাই করে, অনেকে হচ্ছে নিজে নিজে অ্যাপ্লাই করে, অনেকে কোনো এজেন্সি থ্রুতে অ্যাপ্লাই করে, অনেকে হচ্ছে বিভিন্ন বড় ভাইয়ের মাধ্যমে অ্যাপ্লাই করে থাকে। তো এখন এই যে অ্যাপ্লাইগুলো যে করে, অ্যাপ্লাই করার পরে যেই বিষয়টা আর কি অনেকে জানা থাকে না, নিজে নিজে অ্যাপ্লাই করলো, করার পরে হচ্ছে ইনভাইটেশন লেটার আসছে, আসার পরে হচ্ছে সে আরামসে এম্বাসি ফেস করছে, এম্বাসি তাকে ভিসা দিয়ে দিছে, এরপরে দেখা গেল সে ফ্লাইটের টিকিট কেটে রাশিয়া চলে আসছে। বাট রাশিয়া আসার পরে ইমিগ্রেশন তাকে এন্ট্রি নিতে দিল না। এই বিষয়টা তখনই ঘটে যখন হচ্ছে আপনি আপনার ইউনিভার্সিটিকে জানাবেন না যে আপনি কবে আসতেছেন। কারণ কি, যখন স্টুডেন্ট রাশিয়াতে আসে, আসার আগে হচ্ছে আপনাদের ইউনিভার্সিটিকে বিষয়টা জানাতে হয়। ইউনিভার্সিটিকে যখন আপনি জানাবেন যে আমি হচ্ছে রাশিয়া এত তারিখ আসবো, তখন হচ্ছে কি হয়, ইউনিভার্সিটি আবার ইমিগ্রেশনকে এই বিষয়টা ইনফর্ম করে দেয় যে আমাদের এতটা স্টুডেন্ট বা এই স্টুডেন্ট, হ্যাঁ, ওরা হচ্ছে এত তারিখ চলে আসবে। আবার দেখা যায় কি অনেক সময় ইউনিভার্সিটি ইনফর্ম না করলেও আপনার ইমিগ্রেশন থেকে ইউনিভার্সিটিকে কল করে কনফার্ম করে যে হচ্ছে স্টুডেন্টটা কি আসবে কিনা, বা এই নামের একটা স্টুডেন্ট আসছে আপনাদের ইউনিভার্সিটিতে হচ্ছে ইনভাইটেশন দিয়ে, তো এটা কি ফলস কিনা বা ট্রু কিনা, ঠিক আছে। তো এই বিষয়টা কিন্তু ওরা যাচাই করে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে যারা হচ্ছে এই ভুলটা করে সেটা হচ্ছে নিজে নিজে অ্যাপ্লাই করছে, করার পরে ইউনিভার্সিটিকে জানায়নি, অথবা দেখা যাচ্ছে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করছে, এজেন্সি ইউনিভার্সিটিকে বিষয়টা ইনফর্ম করেনি, বা কোনো বড় ভাইয়ের মাধ্যমে অ্যাপ্লাই করছে, করার পরে সেই বড় ভাইও হচ্ছে জানায়নি। তখন কি হয়, ইমিগ্রেশনে যখন আপনি আসলেন, আসার পর ইমিগ্রেশন যখন দেখে যে ওদের লিস্টে আপনার নাম নেই আসার ডেটের মধ্যে, তখন ওরা ইউনিভার্সিটিকে কল করে। আবার দেখা যায় যদি কোনো কারণে ইউনিভার্সিটি কলটা না ধরে বা না রিসিভ করে, সেই ক্ষেত্রে আপনাকে দেখা যায় বেশ কয়েক ঘন্টা, 5 ঘন্টা 6 ঘন্টা বসায় রাখে। বসায় রাখার পরে তারপরে আপনাকে আরামসে ওরা দেশে ব্যাক পাঠায় দেয়। তো এই বিষয়টা আপনারা হচ্ছে খেয়াল করবেন, যারা হচ্ছে এই বছর রাশিয়াতে আসবেন, ঠিক আছে, বা হচ্ছে যারা সামনে রাশিয়াতে আসবেন, তারা যদি নিজে নিজে অ্যাপ্লাই করেন বা কোনো এজেন্সি থ্রুতে অ্যাপ্লাই করেন বা যদি কোনো বড় ভাইয়ের মাধ্যমে অ্যাপ্লাই করেন, যার মাধ্যমে অ্যাপ্লাই করবেন বা যেভাবেই অ্যাপ্লাই করবেন, আপনি অবশ্যই ইনভাইটেশন পাওয়ার পরে, আপনার ভিসা পাওয়ার পরে যখন আপনি আসবেন, আসার পূর্বে বিষয়টা ইউনিভার্সিটিকে ইমেল করে জানাবেন যে আমি হচ্ছে আপনার ফ্লাইটের টিকিটটা ইমেলের মধ্যে ইনক্লুড করে ইউনিভার্সিটিকে পাঠিয়ে দিবেন যে আমি হচ্ছে আপনাদের ইউনিভার্সিটি থেকে ইনভাইটেশন পাইছিলাম, আমি ভিসা পাইছি, আমি হচ্ছে এত তারিখ রাশিয়াতে এন্ট্রি নেব।
এখন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, সেটা হচ্ছে কখনোই আপনারা চেষ্টা করবেন যে শনিবার এবং রবিবার এই দুইটা দিন অ্যাভয়েড করে রাশিয়াতে আসার। কারণ কি, রাশিয়াতে হচ্ছে সপ্তাহে রবিবার যেটা থাকে, এই রবিবারটা হচ্ছে ছুটির দিন। তো রবিবার ছুটির দিন হওয়ার কারণে এখন দেখা গেছে আপনি শনিবার Bangladesh থেকে রওনা দিচ্ছেন, দিয়ে রবিবার হচ্ছে আপনি সকালে ইউনিভার্সিটি, আপনি হচ্ছে রাশিয়ার মস্কোতে আপনি ল্যান্ড করছেন। তো আপনার হচ্ছে আবার ইউনিভার্সিটি, আপনার ইউনিভার্সিটিকে আপনি জানাননি এবং ইউনিভার্সিটি হচ্ছে বিষয়টা ইমিগ্রেশনকে জানায়নি। আচ্ছা, তো সেই ক্ষেত্রে দেখা যায় ইমিগ্রেশন অফিসার যখন ইউনিভার্সিটিতে কল করে, ইউনিভার্সিটি যেহেতু বন্ধ, হ্যাঁ, তো আপনার কিন্তু কলটা রিসিভ করবে না। রিসিভ না করার কারণে আপনি কিন্তু দেশে আবার ব্যাক চলে যাবেন। তো এই কারণেই আপনারা চেষ্টা করবেন যে ফার্স্টে ইউনিভার্সিটিকে জানানোর বিষয়টা, যে কবে আসবেন, যার মাধ্যমে অ্যাপ্লাই করবেন, হ্যাঁ, তাকেও বলবেন যে ভাইয়া ইউনিভার্সিটিকে কিন্তু জানাই দিবেন যে আমি এত তারিখ যাবো রাশিয়াতে। প্লাস আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে শনিবার বা রবিবার অ্যাভয়েড করে বাকি যে কোনো দিন আপনারা ফ্লাইট টিকিটটা করবেন। তো আশা করি আজকে যে এই ইনফরমেশনটা দিলাম, ইনফরমেশনটা অনেকের হয়তো অজানা বা অনেকের জন্য হেল্পফুল হবে। যারা আসতেছেন, যারা আসবেন রাশিয়াতে, তাদের জন্য শুভকামনা রইল। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।